আসসালামু আলাইকুম সবাইকে মহিষ নিউভিশন ইংলিশ একাডেমির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যথাসময়ে ক্লাসে জয়েন করার জন্য। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আজকে আমাদের Correction এর পঞ্চম ক্লাস। ইনশাল্লাহ আমরা চমৎকারভাবে আমরা আমাদের ক্লাসগুলো নিচ্ছি এবং আমি সো আমি খুব স্যাটিসফাই তোমাদের রেসপন্স যে তোমরা প্রতিদিনের পড়াটা প্রতিদিন শিখছো এবং আমার সাথে ভালো রেসপন্স করছো। সো আজকে আমরা যেখান থেকে শুরু করব সেটা হচ্ছে ফোরটি ওয়ান পেজ নাম্বার, নাম্বারের ভুল থেকে, নাম্বারের ভুল এবং এই ফোরটি ওয়ান পেজের একদম নিচের দিকে। সো আশা করি গত ক্লাসের পড়াটা আমরা গত ক্লাসে মুখস্থ করে দিয়েছি এবং শিখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। সো কারো কোনো কোশ্চেন নাই, কারণ হচ্ছে আমরা শেষের দিকে প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম, এক্সট্রা আমি ব্যক্তিগতভাবেও সময় দিয়েছি, অনেকেই ছিলে তোমরা। সো আমরা আজকে নাম্বারের ভুল থেকে আলোচনা করতে চাই। আমার সাথে একজন রেসপন্স করবে কে? নতুন দশটা অথবা একটার বেচের, দশটার বেচ অথবা একটার বেচের রেসপন্স করবে কে একজন? একটু পড়ো খাদিজা, নাম্বারের ভুল এই বিষয়টা একটু পড়ো, পুরাটা পড়ো।
নাম্বারের ভুল। Rules one. Information, scenery, machinery, advice, furniture, news, waste, uh, pantry, issue, hair, alphabet, language, politics, physics, economics, mathematics, ethics, civic, United States of America.
Okay, সবকিছু সবগুলো শব্দ পড়ার পরে একটা জিনিস বুঝতে পেরেছি যে ভাইয়া এতগুলো শব্দ মনে থাকবে কিভাবে। নাম্বার ওয়ান কোশ্চেন খাদিজা, কি বলো?
জি ভাইয়া।
জি ভাই, আপনি তো অলরেডি জানেন যে আমরা শর্টকাটে অভ্যস্ত, শর্টকাট তো শর্টকাটে যেহেতু অভ্যস্ত, তাহলে আমাদেরকে এটা মনে রাখার একটা টেকনিক আমাদের অবলম্বন করা দরকার, কি বলো?
জি ভাইয়া।
আমি ফ্রি ক্লাসে যে শর্টকাট টেকনিকটা বলেছিলাম, তুমি একটু কষ্ট করে বলো।
ফাহিম শাওনের এলসি পেন চুরি করলো।
ফাহিম শাওন এল পেন,
ফাহিম শাওনের এলসি পেন চুরি করলো।
Fahim Shaon L C pen চুরি করলো নাকি?
জি স্যার.
আচ্ছা, ফাহিম বানানটা করো আর সবাই একটু লিখো। তুমি একটু বানান করে বলো তো ফাহিম বানানটা কিভাবে?
F A H I N I M
Fahim, আচ্ছা, তারপর
S W A N Shaon
S W A N Shaon, Fahim Shaon
L C
L C pen,
P E N, pen.
P E N, pen. Pen মানে কলম নাকি? আচ্ছা, তাহলে আমরা এখান থেকে যেটা জানতে পারলাম, দুইজন ব্যক্তির নাম পাইলাম। বলতো ব্যক্তি দুইজনের নাম কি?
Fahim Shaon.
Fahim এবং শাওন। আচ্ছা, তো ফাহিম এবং শাওন দুজনের মধ্যে এখানে কি নিয়ে আলোচনা চলছে?
কলম নিয়ে।
কলম নিয়ে। কলমটা কি করলেন?
চুরি করছে।
চুরি করছে। আচ্ছা, কলমটার নাম কি?
L C.
L C pen, absolutely right. So আমরা একটু মনে রাখার চেষ্টা করব, ফাহিম শাওনের এলসি কলমটি চুরি করলো। বলতো কার কলম কে চুরি করলো?
ফাহিমের কলম শাওন চুরি করলো।
ফাহিমের কলম শাওন চুরি করলো। আচ্ছা, আর আমি তো বলছিলাম যে ফাহিম শাওনের কলম চুরি করলো। যাই হোক, শাওন এখানে আছে অলরেডি।
আচ্ছা।
তো ফাহিম শাওন এলসি পেন, আর কলমটার নাম হচ্ছে এলসি নাকি?
জি sir.
G, thank you so much, thank you. Okay Shanta, তুমি একটু বলো তুমি কি লিখেছ?
Fahim Shaon L C pen.
তাহলে কয়জন ব্যক্তির কথা পাইলাম আমরা এখানে?
জন ব্যক্তি।
কি নাম, কি নাম তাদের নাম কি?
ফাহিম আর শাওন।
কি নিয়ে আলোচনা করছিল তারা?
তারা কলম নিয়ে।
কলম নিয়ে। কলমটা মানে উদ্দেশ্যটা কি নিয়ে, মানে কলমের উদ্দেশ্যটা কি নিয়ে, মানে বেশি কলম চুরি নিয়ে আলোচনা।
কলম চুরি করছে, এই নিয়ে আলোচনা করতে।
আচ্ছা, কলমটা কার কলম কে চুরি করলো?
ফাহিমের কলম শাওন চুরি করলো।
আচ্ছা, ফাহিমের কলম শাওন চুরি করলো, যেহেতু শাওন এখানে উপস্থিত আছে। Thank you. Tahmina একটু বলো,
জি ভাইয়া।
তাহমিনা পুরাটা একটু বলো তো, আমরা আসলে টেকনিকটা কি ছিল আমাদের?
ফাহিম, শাওন, এলসি পেন।
কয়জন ব্যক্তির কথা উল্লেখ আছে?
দুইজন,
কি কি নাম?
ফাহিম আর শাওন।
তারা কি নিয়ে আলোচনা করছে?
কলম নিয়ে।
কলম নিয়ে। কলমটার নাম কি যেন?
L C pen.
L C pen. তারা কে কার কলম চুরি করলো?
শাওন ফাহিমের কলম চুরি করলো।
আচ্ছা ঠিক আছে, সবাই শাওনকে ব্লেম করছে। যাই হোক, সবাই কি এতটুকু লিখতে পেরেছি যে ফাহিম শাওন এলসি পেন? আমি কিছুই কিন্তু বুঝাইনি, এতটুকু লিখতে পেরেছি সবাই?
Okay, thank you so much. এখন আমরা বোঝানোর চেষ্টা করব ফাহিম দ্বারা কি বোঝানোর চেষ্টা করেছি, শাওন দ্বারা কি বোঝানোর চেষ্টা করছি, এলসি দ্বারা কি বোঝানোর চেষ্টা করছি, ফেন দ্বারা কি বোঝানোর চেষ্টা করছি। ঠিক আছে, কোন কোন শব্দগুলো বোঝাচ্ছে বেসিক্যালি আমরা বইয়ে শব্দগুলো দেওয়া আছে, আমরা বইয়ে শব্দগুলো দাগাবো। ঠিক আছে, বইয়ে শব্দগুলো দেওয়া আছে, আমরা বইয়ে শব্দগুলো একটু দাগাবো। তুমি একটু আস্তে আস্তে বলো তাহমিনা। জি
জি ভাইয়া।
জি ভাইয়া, ফাহিম দ্বারা কি বোঝাচ্ছিলাম বলো। এফ তে, ঠিক আছে, তাহলে নুসরাত তুমি বলো ফাহিম বলতে আমরা কোন শব্দগুলো বোঝাচ্ছিলাম?
ফাহিম বলতে এফ এ ফার্নিচার, এ দিয়ে অ্যালফাবেট, এইচ দিয়ে হেয়ার, I দিয়ে ইনফরমেশন আর ইস্যু, এম দিয়ে মেশিনারি আর ম্যাথমেটিক্স।
একটু এতে অ্যালফাবেট বলছো, আরেকটা শব্দ বলছিলাম আমরা এতে অ্যাডভাইস, এতে অ্যাডভাইস,
ভাইয়া ওই যে শাওন, এখানে এ আছে শাওনে।
আবার একটু বলো।
এফ এ ফার্নিচার, এ দিয়ে অ্যালফাবেট আর অ্যাডভাইস, এইচ দিয়ে হেয়ার,
অ্যাডভাইস, জি
এইচ দিয়ে হেয়ার, I দিয়ে ইনফরমেশন আর ইস্যু, এম দিয়ে মেশিনারি আর ম্যাথমেটিক্স।
জি, ওকে। আমরা তাহলে আমি একটু বলে দিচ্ছি, দেখো প্রথম শব্দটা হচ্ছে ইনফরমেশন, ফাহিম। এফ তে ফার্নিচার, ফার্নিচার হচ্ছে এক দুই তিন চার পাঁচ নম্বর শব্দটা বইয়ের। ফাহিম, এতে হচ্ছে অ্যাডভাইস চার নম্বর শব্দটা, এইচ তে হেয়ার, এটা হচ্ছে প্রথম সেন্টেন্সের লাস্ট শব্দটা, আর এম তে হচ্ছে মেশিনারি তিন নম্বর শব্দটা, এবং দুই নম্বর লাইনের এক দুই তিন চার পাঁচ ছয় নম্বর শব্দটা ম্যাথমেটিক্স। ঠিক আছে, এই হচ্ছে ফাহিম। আর শাওন বলতে কোন শব্দগুলো বলছিলাম একটু বলো তো নুসরাত?
এস দিয়ে সি।
একটু আমরা আরেকজনকে জিজ্ঞেস করতে চাই, কে বলতে পারবে?
জি স্যার।
জি, শাওন বলতে কোন শব্দগুলো?
এস তে
জি বলো।
এস তে স্ট্যাটিস্টিক, সিনারি, ডাব্লিউ তে ওয়েভস, এ তে আমেরিকা, এন তে নিউজ।
নো, এতে মানে আমি একটু আবার বলছি, একটু প্লিজ লিসেন টু মি, আমি আমি বলে দিচ্ছি। শাওন বলতে আসতে প্রথমে সিনারি, দেখো দুই নাম্বার শব্দটা, প্রথম বাক্যের দু নাম্বার শব্দটা, প্রথম লাইনের, সরি প্রথম লাইনের দুই নাম্বার শব্দ হচ্ছে সিনারি। তারপর হচ্ছে স্ট্যাটিস্টিক্স দুই নাম্বার লাইনের একদম শেষের দিকে শাওন। আর ডাবল এ তে দেখো ওয়েজেস, ওয়েজেস এক নাম্বার লাইনের একদম শেষের দিকে চার নাম্বারটা, শেষের দিকতে ওয়েজেস মানে পণ্য, ঠিক আছে। শাওন এতে অ্যাডভাইস, এতে অ্যাডভাইস, এনতে হচ্ছে, এনতে হচ্ছে নিউজ, এনতে হচ্ছে কি news, S W A N Shaon, ঠিক আছে।
Advance
আমি যে শব্দগুলো বলছি বেসিক্যালি সেই শব্দগুলো পরীক্ষায় আসে, সেই জন্য আমি ওই শব্দগুলোকে প্রাধান্য দিচ্ছি, আর বাকিগুলো শিখার জন্য শিখবে, বাট পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট নয়। Okay, Fahim, Shaon, L C, L C, L তে কি বলছিলাম?
ল্যাঙ্গুয়েজ আর সিতে সিভিক্স।
এল তে হচ্ছে ল্যাঙ্গুয়েজ না, এল তে হচ্ছে লাগেজেস, এল তে লাগেজ, লাগেজেস না লাগেজ, দুই নাম্বার লাইনের দুই নাম্বার শব্দটা, ঠিক আছে। একটু দেখো, এটা ল্যাঙ্গুয়েজ না, শব্দটা হচ্ছে লাগেজ। আর সিতে হচ্ছে সিভিক্স, সিভিক্স দুই নাম্বার লাইনের একদম শেষের দিকে সিভিক্স। ফ্যান, তাহলে শাওন, ফাহিম, শাওন, এলসি, ফ্যান। ফিতে হচ্ছে ফিজিক্স, ফিজিক্স, ফিতে হচ্ছে ফিজিক্স, দেখো দুই নাম্বার লাইনে আছে, ফিতে হচ্ছে ফিজিক্স। তারপর হচ্ছে পোয়েট্রি, পোয়েট্রি, পলিটিক্স, পলিটিক্স দুই নাম্বার লাইনে আছে পলিটিক্স এবং ফিজিক্স। এখানে শব্দগুলোর শেষে কিন্তু এস দেওয়া আছে, বাট এস থাকলেও এগুলোকে প্লুরাল বলা যাবে না। একটু পরে আমরা রুলসটা বলবো, এখন আমরা শব্দগুলো শেখানোর চেষ্টা করছি। তাহলে ফি, ফিতে ফিজিক্স, ফিতে পলিটিক্স, ফিতে পোয়েট্রি, তারপর হচ্ছে ইতে হচ্ছে ইথিক্স, ইতে হচ্ছে ইথিক্স, সিভিক্স এর আগেরটা ইথিক্স। আচ্ছা, আর এনতে হচ্ছে নিউজ, এনতে কি নিউজ, এনতে হচ্ছে নিউজ। তো সবাই আমার সাথে একটু বলো যে Fahim, Shaon, Elsie, fan, Fahim, Shaon, Elsie, fan, Fahim, Shaon, Elsie, fan. তাহলে আমাদেরকে এই শব্দগুলো এখন আমরা জানলাম, একটা হেডলাইন, তারপরে বইয়ে দাগালাম। বাসায় আমার পড়াটা যখন শেষ হবে তোমরা লাইন বাই লাইন নিচে নিচে ফাহিম নিচে নিচে লিখে তারপরে সাইডে লিখবে, শাওন সাইডে লিখবে, এলসি সাইডে লিখবে, লিখে তারপরে বারবার পড়ে মুখস্থ করবে। কয়েকবার পড়লেই কিন্তু তোমাদের মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই কি লিখতে পেরেছো?
জি, সবাই কি লিখতে পেরেছো? Thank you, thank you so much. Basically আমি আসলে কি শেখানোর চেষ্টা করছি, আবার আমরা মেইন পয়েন্টে আসি। এই যে এতক্ষণ ধরে যে শব্দগুলো বললাম, এই শব্দগুলো কিছু কিছু শব্দ দেখতে প্লুরাল মনে হলেও সেগুলো সিঙ্গুলার, অথবা এই শব্দগুলোর পরে ভার্ব সিঙ্গুলার হবে। এই শব্দগুলোর পরে ভার্ব কি হবে? সিঙ্গুলার হবে। যেমন লেখা আছে দেখো লাস্ট লাইনে, ইত্যাদি সাধারণত সিঙ্গুলার হিসাবে ব্যবহৃত হয়। তাহলে এগুলো যদি সিঙ্গুলার হয় তাহলে তাদের পরবর্তী ভার্বগুলো কি হবে? সিঙ্গুলার হবে। তাহলে এতক্ষণ ধরে যে শব্দগুলো আমরা শিখলাম, ফাহিম, শাওন, এলসি, ফ্যান, এই শব্দগুলো যেহেতু সিঙ্গুলার হয় এবং এগুলো যদি কোনো বাক্যের সাবজেক্টের অংশ হিসাবে এবং সাবজেক্ট হিসাবে বসে, তাহলে অবশ্যই তাদের পরের ভার্বগুলো কি হবে? সিঙ্গুলার হবে। সবাই কি বুঝতে পেরেছ? হ্যাঁ, সবাই হয়তো সবগুলো শব্দ মুখস্থ হয় নাই, বাট ফাহিম, শাওন, এলসি, ফ্যান এইটা মুখস্থ হয়েছে কিনা সবাই? এটা মুখস্থ হলেই আলহামদুলিল্লাহ বাকিটা রিল্যাক্সে হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? ওকে।